আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। এলিভেটেড মেট্রো রেলের পর এবার পাতাল মেট্রো রেলের যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। এই প্রকল্পের ডিপোর নির্মাণ কাজ শুরু হয়েছিল গত বছর থেকে, আর এখন শুরু হয়েছে এর ইউটিলিটি রিলোকেশনের কাজ। অর্থাৎ মাটির নিচ থেকে বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, গ্যাস, বিদ্যুৎ, ইন্টারনেটের লাইনগুলো সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ এই কাজটি বাস্তবায়ন করছে বাংলাদেশ আর্মির চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। এই ইউটিলিটি রিলোকেশনের কাজটি আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল নির্মাণের একটি অংশ। বর্তমানে রাজধানী ঢাকার যমুনা ফিউচার পার্কের সামনের সড়কে এবং খিলক্ষেত থানার সামনের সড়কে রোড ব্যারিকেড দিয়ে ইউটিলিটি রিলোকেশনের কাজ করা হচ্ছে। পরবর্তীতে এটি পুরো এমআরটি লাইন একের রুটেই করা হবে। গত বছরের দুই ফেব্রুয়ারি কনস্ট্রাকশন প্যাকেজ একের আওতায় ডিপো এলাকার ভূমি উন্নয়নের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বর্তমানে সেখানেও অবকাঠামো নির্মাণের কাজটি চলছে। আমরা সেটিও আপনাদেরকে দেখাবো। জানা গিয়েছে, এখন পর্যন্ত অন্যান্য কন্ট্রাক্ট প্যাকেজের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ প্রক্রিয়াধীন রয়েছে। আরও জানা গিয়েছে, আগামী আগস্ট মাসের মধ্যেই মেইন লাইনের নির্মাণ কাজের একটি কন্ট্রাক্ট প্যাকেজের জন্য ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োগ করা হতে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে Dhaka mass rapid transit development project M R T একের জন্য পঞ্চম সর্বোচ্চ বরাদ্দ হিসেবে তিন হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা রাখা হয়েছে। এমআরটি লাইন ছয় এলিভেটেড হওয়াতে উত্তরা থেকে মিরপুর হয়ে মতিঝিল রুটে দীর্ঘ সময় ধরে উন্নয়ন ভোগান্তি পোহাতে হলেও আন্ডারগ্রাউন্ড এই মেট্রো রেলের জন্য প্রতিটি স্টেশনের নির্মাণের সময় সর্বোচ্চ তিন মাস জনভোগান্তি হতে পারে। এর বাইরে জনসাধারণ বুঝতেই পারবে না যে মাটির নিচে মেট্রো রেলের জন্য ডাবল টানেল পথ নির্মাণ করা হচ্ছে, তাও আবার মাটির তিরিশ থেকে সত্তর মিটার নিচে। তবে ইউটিলিটি রিলোকেশন কাজের জন্য বর্তমান সড়কটি সরু হয়ে যাওয়াতে এই সড়কটিতে যানজট লেগেই থাকে রাত দিন চব্বিশ ঘন্টায়। এই স্থানের যানজটের চাপ পড়েছে বাড্ডারামপুরা সড়কেও। মেট্রো রেলের টানেল নির্মাণ করা হবে অত্যাধুনিক পদ্ধতিতে। মেশিন দিয়ে একই সাথে মাটি কাটা হবে এবং টানেলে বসিয়ে দেওয়া হবে কংক্রিটের সেগমেন্ট। দুটো কাজই হবে একসাথে, যেমনটি কর্ণফুলী টানেল নির্মাণের জন্য করা হয়েছিল। উপরের রাস্তায় শুধু স্টেশনের জায়গাতে তিন মাস করে দুই দিকে মোট ছয় মাস দুর্ভোগ পোহাতে হতে পারে। প্রথমে একদিকে গর্ত খোঁড়া হবে, এরপরে মেশিনপত্র মাটির নিচে নিয়ে উপরে লোহার পাত বসিয়ে দেওয়া হবে। একদিকে লোহার পাত বসিয়ে অন্যদিকে রাস্তায় গর্ত করা হবে, এটাও পরে লোহার পাত দিয়ে ঢেকে দেওয়া হবে।
স্টেশন যেখানে হবে সেই জায়গায় লোহার পাত বসানো থাকবে কাজ শেষ না হওয়া পর্যন্ত, যেন কোনো ধরনের অসুবিধা ছাড়াই তার উপর দিয়ে ভারী ভারী যানবাহনগুলো চলাচল করতে পারে। শুধু স্টেশন এরিয়াতে সাময়িক সময়ের জন্য লোহার পাত বসাতে যতটুকু দুর্ভোগ হবে, এই দুর্ভোগ ছাড়া নিচে কি হচ্ছে সেটা কেউ বুঝতেই পারবে না। এ কারণে পাতাল মেট্রোরেল করতে সময়ও কম লাগবে। নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি একটি মৌলিক অধিকার। আপনার বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনুপ্রবেশ, চুরি এবং জরুরি অবস্থার মতো বিষয়গুলো মাথায় রেখে সোহাব প্রোটেক্ট নিয়ে এসেছে নিরাপত্তার জন্য সম্পূর্ণ সমাধান। উন্নত দেশের ন্যায় সর্বাধুনিক প্রযুক্তির স্মার্ট নিরাপত্তা ব্যবস্থা, যা আপনার অনুপস্থিতিতে সম্পদের নজরদারি করবে সবসময়। সার্বক্ষণিক যে কোনো জায়গা থেকে জানা যাবে কি ঘটছে। সোহাব প্রোটেক্ট অস্বাভাবিক গতিবিধি শনাক্ত করলে তাৎক্ষণিক অ্যালার্ম বাজিয়ে আশেপাশে বিপদ সতর্কতা জানানোর পাশাপাশি ব্যবহারকারীকে মোবাইল ফোনেও পাঠিয়ে দেবে বিপদ সংকেত। সোহাব প্রোটেক্ট, নিরাপত্তার সম্পূর্ণ সমাধান। এমআরটি লাইন একের রুট হবে দুটি, যা বিমানবন্দর থেকে কুড়িল, যমুনা ফিউচার পার্ক, নদ্দা, নতুন বাজার, বাড্ডা, রামপুর হয়ে কমলাপুর পর্যন্ত যাবে। এই অংশে উনিশ দশমিক আট সাত কিলোমিটারের পুরো অংশ হবে মাটির নিচে। এ অংশে থাকবে মোট বারোটি স্টেশন। স্টেশনগুলো হবে ঢাকা বিমানবন্দর, বিমানবন্দর তৃতীয় টার্মিনাল, খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ, কমলাপুর। অন্য অংশ হবে এলিভেটেড। সেই অংশ নতুন বাজার থেকে জোয়ারসাহারা হয়ে পরে কুড়িল হয়ে যাবে পূর্বাচলে। এগারো দশমিক তিন ছয় কিলোমিটারের এই অংশ থাকবে মোট নয়টি স্টেশন। সেই স্টেশনগুলো হবে নতুন বাজার, নদ্দা, জোয়ারসাহারা, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal east এবং পূর্বাচল টার্মিনাল। পাতাল ও উড়াল মিলে মোট একত্রিশ দশমিক দুই চার এক কিলোমিটার দীর্ঘ এই মেট্রোরেল প্রকল্পের কাজ দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ শেষ করার লক্ষ্যমাত্রা থাকলেও নানা কারণে এটি পিছিয়ে দুই হাজার সাতাশ সাল করা হয়েছে। নতুন বাজার থেকে কুড়িল পর্যন্ত একটি ইন্টারচেঞ্জ থাকবে, যেখান থেকে মেট্রো ট্রেনগুলো পাতাল থেকে উড়াল অংশে উঠে আসবে। এছাড়া নতুন বাজার অংশে এমআরটি পাঁচ উত্তরের সাথে একটি ইন্টারচেঞ্জ তৈরি হবে। আবার আফতাবনগর গিয়ে এমআরটি পাঁচ দক্ষিণের সাথেও একটি ইন্টারচেঞ্জ রাখা হবে। আর কমলাপুরে গিয়ে যুক্ত হবে এমআরটি লাইন দুই, চার এবং ছয়ের সাথে। জানা গিয়েছে ইতিমধ্যে বোরিং মেশিন সহ অন্যান্য আনুষঙ্গিক যন্ত্রপাতি নিয়ে আসার কাজও শুরু হয়ে গিয়েছে।
প্রতিটি মেট্রো রেলের কাজ শুরু হয় তার ডিপো এরিয়ার নির্মাণ কাজ দিয়ে। আন্ডারগ্রাউন্ড এই মেট্রো রেলের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। গত বছরের ফেব্রুয়ারির পর নারায়ণগঞ্জের পিতলগঞ্জ মৌজায় ডিপো নির্মাণের জন্য ভূমি উন্নয়নের কাজ চলছে। এখানে প্রায় অষ্টাশি দশমিক সাত এক একর জমি ডিপো নির্মাণের জন্য উপযোগী করে তোলার জন্য কর্মযজ্ঞ চলছে। বাহান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই উড়াল পাতাল মেট্রো রেল রূপগঞ্জের পিতলগঞ্জ থেকে শুরু হয়ে নতুন বাজারে যুক্ত হবে কমলাপুর বিমানবন্দর মেট্রো রেল রুটের সঙ্গে। জাপানের টোকিও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড এবং দেশীয় ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড প্যাকেজ একের আওতায় ডিপো নির্মাণের কাজটি বর্তমানে চালু রয়েছে। এই পুরো প্রকল্পের কাজ বারোটি প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এরই মধ্যে ডিপো এরিয়ার নির্মাণ কাজের অগ্রগতি প্রায় চল্লিশ ভাগের কাছাকাছি। চলমান রয়েছে অ্যাক্সেস করিডোর সহ অন্যান্য এলাকার ভূমি অধিগ্রহণ এবং বিভাগীয় হস্তান্তর কার্যক্রম। প্রকল্পটি বাস্তবায়ন হলে মাত্র চব্বিশ মিনিটে বিমানবন্দর থেকে কমলাপুরে পৌঁছাতে পারবেন যাত্রীরা। প্রতিদিন পরিবহন করতে পারবে আট লক্ষ যাত্রী। পঁচিশ সেট মেট্রো ট্রেন চলবে এই রুটটিতে। প্রতিটি সেট মেট্রো ট্রেনে কোচ থাকবে আটটি করে। বর্তমানে ডিপো এলাকায় prefabricated vertical ray, static composition pile, dynamic sand composition pile সহ জাপানের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাটির ভার বহনের ক্ষমতাকে বাড়ানো হচ্ছে। প্রায় পাঁচশো কোটি টাকা ব্যয় হবে শুধুমাত্র এই ডিপো এরিয়া নির্মাণের জন্য। এদিকে দেখা যাচ্ছে জিও টেক্সটাইল বিছিয়ে তার উপর আবার বালু ফেলা হচ্ছে। আমরা শুরু থেকে ডিপো এরিয়ার নির্মাণ কাজের আপডেট জানিয়ে আসছি আপনাদের। এর ফলে দেখতে পেয়েছি জিও টেক্সটাইল দিয়ে কয়েক স্তরে বালু ফেলে ডিপো এরিয়াটি প্রস্তুত করা হচ্ছে অবকাঠামো নির্মাণের জন্য। যেহেতু আগস্ট মাসের মধ্যেই শুরু হবে প্রকল্পের মূল কাজ, তাই তার আগে ডিপো এরিয়াটিকে ভালোভাবে তৈরি করা হচ্ছে, কারণ মূল কাজের যন্ত্রপাতিগুলো এখানে এনেই রাখা হবে। সরকারের অগ্রাধিকার প্রকল্পের মধ্যে এমআরটি লাইন এক একটি। ঢাকা এবং এর আশেপাশের সবগুলো মেট্রো রেল লাইনের নির্মাণ কাজ শেষ হলে অত্যাচারী বাসগুলোর হাত থেকে রক্ষা পাবে সাধারণ মানুষ, কমে যাবে যাতায়াতের ভোগান্তিও। দেশের প্রথম পাতাল মেট্রো রেল নিয়ে আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। যাবার আগে সবার কাছে অনুরোধ, আসুন আমরা সবাই যে যার স্থান থেকে নিজ বাড়ির আঙিনায় পাঁচটি করে গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় এগিয়ে আসি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে।
আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।